হ্যালো গাইস, চলে এসেছি আমার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে রং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি এই ভিডিওর মধ্যে। তো ফার্স্ট আপডেটটাই হচ্ছে MBSG শিবিরের স্কোয়াডকে নিয়ে। মানে MBSG শিবির কিন্তু AFC তে গ্রুপ স্টেজে POT 3-তে কিন্তু পড়লো, মানে POT 3 গ্রুপে কিন্তু আমরা দেখতে পাওয়া গেল, আমরা দেখতে পেলাম MBSG শিবিরকে। মানে সেই গ্রুপে কিন্তু কোন কোন দল আছে সেটা তোমাদের পরিষ্কারভাবে বুঝিয়ে দিচ্ছি। মানে AFC তে চ্যালেঞ্জ হিসেবে কাদের হয়ে কাদের বিরুদ্ধে খেলবে mohunbagan। তো ফার্স্ট দলটার নাম বলে দিচ্ছি, আল মুহারাক এফসি, আর একটা দল হচ্ছে এফসি ইস্টিকলাল, এফসি ইস্টিকলাল, এবং আরেকজন হচ্ছে এফসি আরাকডাক। মানে এই তিনটে ক্লাবের কিন্তু মুখোমুখি হতে চলেছে MBSG শিবির AFC champions league 2-তে। তো যাই হোক, দেখা যাক, MBSG শিবির আশা করব পূর্ণ শক্তি নিয়ে নামবে, বিদেশি থেকে শুরু করে ইন্ডিয়ান প্লেয়ার থেকে শুরু করে সবাই ভালো পারফরমেন্স করবে এবং দলকে জেতানোর চেষ্টা করবে। কারণ ভারত থেকে কিন্তু দুটো দল, দুটো ক্লাব খেলছে, সেটা হচ্ছে FC Goa এবং এদিকে mohunbagan সুপার জায়ান্ট। তো যাই হোক, দুটো দলকেই কংগ্রাচুলেশন জানাবো ভালো করে পারফরমেন্স করার জন্যে। তো যাই হোক, নেক্সট যে আপডেটটা নিয়ে এবার কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে MBSG শিবিরে কিন্তু একটা সুখবর এলো। মানে সুখবরটা কি? তো বেসিক্যালি তোমরা জানো, কালকে আমি আপডেট দিয়েছিলাম জেমি ম্যাকলারেন চোট পেয়েছে, এবং খবর সূত্রে যেটা জানা যাচ্ছে জেমি ম্যাকলারেন কিন্তু এখন পুরোপুরি সুস্থ, এবং গতকাল কিন্তু প্র্যাকটিস সেশনে নামতে দেখা গেছে জেমি ম্যাকলারেনকে, বল পায়ে প্র্যাকটিস করতেও দেখা গেছে, এবং সেটা কিন্তু MBSG শিবিরের যে ইনস্টাগ্রাম অফিসিয়াল পেজ আছে সেখানে কিন্তু ছাড়া হয়েছে। সেখানে দেখা গেছে কিন্তু জেমি ম্যাকলারেন জোর কদমে ডার্বির জন্য প্র্যাকটিস সেশন সারছেন এবং বল পায়ে অনুশীলন করছেন দলকে ভরসা জোগানোর জন্য এবং দলকে ডার্বিতে জেতানোর জন্যে। সেটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার, মূল ব্যাপার, যে সমস্ত সিনিয়র প্লেয়ার, সিনিয়র বিদেশি প্লেয়াররা যাতে সবসময় ঠিক থাকে, দলকে যাতে স্ট্রং রাখে, সবসময় চোট মুক্ত থাকে, সেটাই চাইবো। কারণ সিনিয়র বিদেশি প্লেয়াররা যদি চোট পায় তাহলে সবে কিন্তু দল একটু হলেও কিন্তু ভেঙে পড়ে, এবং ডার্বির মতো ম্যাচ কোনো রকমই জায়গা কোনো দল কোনো কাউকে ছাড়বে না। সেক্ষেত্রে ফুল টিম নিয়ে নামতে হবে, ফুল স্কোয়াড নিয়ে নামতে হবে, তারপরে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াইটা হবে। তো যাই হোক, জেমি ম্যাকলারেন অনেকটাই সুস্থ, সে বল পায়ে অনুশীলন করছে, আর কোনো রকমই দ্বিধা নেই, সে ডার্বি খেলবে। তো যাই হোক, এই আপডেট ছিল। তো নেক্সট যে আপডেটটা নিয়ে এবার কথা বলবো সেটা হচ্ছে খুব খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে বেঙ্গালুরু এফসি প্লেয়ার নিখিল পূজারিকে নিয়ে। বেঙ্গালুরু এফসি প্লেয়ার নিখিল পূজারিকে নিয়ে যে খবরটা দেবো, ইস্টবেঙ্গল এফসি শিবির কিন্তু এই নিখিল পূজারিকেও টার্গেট করলো।
বেসিক্যালি কিন্তু ইস্টবেঙ্গল এফসি শিবির বড় বড় চমক দিতে শুরু করেছে এবং এই ট্রান্সফার মার্কেটে কিন্তু আগুন জ্বলাতে শুরু করেছে এই ইস্টবেঙ্গল এফসি। ইস্টবেঙ্গল এফসি চাইছে তারা কিন্তু এই মরশুমটা পুরোপুরি ভালো করে কাটুক, ভালো করে পারফরমেন্স করুক, জিতুক, সেই কারণে কিন্তু ভালো রকম প্লেয়ার টার্গেট করছে। সম্ভবত কিন্তু বড় ধরনেরই কিন্তু কথাবার্তা উচ্চ পর্যায়ে চলছে বা বড় ধরনের টার্গেট করেছে এই নিখিল পূজারির ওপর ইস্টবেঙ্গল এফসি শিবির। তো ডিলটা এখনও কোনো রকমই ডান হয়নি, কথাবার্তা চলছে। সব রকম যদি ডিল ঠিক থাকে, ট্রান্সফার ফ্রি এবং অ্যামাউন্ট যদি সব কিছু ঠিক থাকে, অবশ্যই তোমরা জানো ট্রান্সফার ফ্রি ছাড়া ব্যাঙ্গালোর এফসি কিন্তু ছাড়বে না নিখিল পূজারিকে। তো সেসব ট্রান্সফার ফি যদি অ্যামাউন্ট সব কিছু ঠিক থাকে, ইস্টবেঙ্গল যদি রাজি হয়, তাহলে কিন্তু নিখিল পূজারি ইস্টবেঙ্গল এফসি শিবিরে আসছে, এটা কিন্তু কনফার্ম। তো দেখা যাক, কালকে বলেছিলাম প্রীতম কোটালের কথা, আজ বললাম নিখিল পূজারির কথা। যাই হোক, নেক্সট এবং লাস্ট আপডেট যেটা নিয়ে কথা হলো সেটা হচ্ছে FC Goa coach Manolo Marquez রোকাকে নিয়ে। তো FC Goa coach Manolo Marquez Roca কিন্তু একটা বড় মন্তব্য করেছে। সে কিন্তু বলেছে এবছর প্রতিটা যে টুর্নামেন্ট আমরা খেলবো সেই টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে থাকবো। মানে আমি চাই এবছর এই মৌসুমটা এফসি গোয়া প্রচুর পরিমাণে কাপ পাক, এফসি গোয়াকে প্রচুর পরিমাণে কাপ দিতে চাই এবং চ্যাম্পিয়ন করাতে চাই। যদি ISL হয় আইএসএলেও চ্যাম্পিয়ন হব এবং যে সমস্ত লিগ আমরা খেলবো সে সমস্ত লিগ কিন্তু আমরা চ্যাম্পিয়ন হওয়ার দৌড়েই থাকবো। যেহেতু ডুরান্ড কাপ তারা খেলেনি, ডুরান্ড কাপ চ্যাম্পিয়ন হবে এরকম কিন্তু বললে তো কোনো রকমই চলবে না। ISL হলে অবশ্যই ISL খেলবে, তো AFC খেলছে, তো দেখা যাক এএফসিতে চ্যাম্পিয়ন হয় কি না। এরপরে সুপার কাপ আছে, সুপার কাপ খেললে সুপার কাপ চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যেও কিন্তু থাকবে, এমনটাই কিন্তু বলেছে মানোলো মার্কেস রোকা। মানে তার মূল মন্তব্যটাই হচ্ছে সে চ্যাম্পিয়ন করাবে এফসি গোয়াকে। তো যাই হোক, এই আপডেট ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে।